শিলিগুড়ি শহরের এক নামকরা গার্লস হোস্টেল ছিল আনন্দম গার্লস হোস্টেল। বাইরে থেকে এটি ছিল চকচকে, নিরাপদ আর ছাত্রীদের জন্য একটি আদর্শ আশ্রয়। কিন্তু এর দেয়ালের পিছনে লুকিয়েছিল এক গভীর অন্ধকার রহস্য, যেখানে তরুণীদের শোষণ ও ব্ল্যাকমেলের এক নোংরা খেলা চলত। মিথ্যা প্রতিশ্রুতি, ক্যারিয়ারের লোভ আর টাকার ফাঁদে ফেলে মেয়েদের জীবন নষ্ট করা হতো। এই ষড়যন্ত্রের ইঙ্গিত পেয়েছিলেন আইপিএস অফিসার দিয়া সেন। প্রমাণের অভাবে তিনি কিছুই করতে পারছিলেন না। তাই তিনি এক সাহসী সিদ্ধান্ত নিলেন, ছদ্মবেশে ছাত্রী রিয়া মুখার্জি হয়ে হোস্টেলে ঢুকলেন। ধীরে ধীরে তিনি সেই ফাঁদে পড়লেন, কিন্তু প্রতিটি মুহূর্ত রেকর্ড করছিলেন। এক রাতে পরিকল্পনা অনুযায়ী এক অপরিচিত যুবক অর্জুন রায় তাকে ফাঁসানোর জন্য তার ঘরে এলো। দিয়া চুপ থাকলেন, কিন্তু যখন অর্জুন ভুল পথে এগোল, তখন তিনি তার গলা চেপে ধরলেন। যা ঘটল তা পুরো হোস্টেলকে হতবাক করে দিল। পুরো সত্য জানতে এই গল্পটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হন, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শিলিগুড়ি শহরের সবচেয়ে উন্নত এলাকায় অবস্থিত ছিল আনন্দম গার্লস হোস্টেল। উঁচু সাদা বিল্ডিং, চারপাশে সবুজ গাছপালা আর গেটে সবসময় হাসি মুখে দাঁড়িয়ে থাকত একজন গার্ড। বাইরে থেকে এটি ছিল শহরের মেয়েদের জন্য সবচেয়ে নিরাপদ স্থান। এখানে থাকা মেয়েরা শহরের সেরা কলেজে পড়ত। তাদের বাবা মা হাজার কিলোমিটার দূরে বসেও নিশ্চিন্তে শ্বাস নিতেন এই ভেবে যে তাদের মেয়ে একটি শৃঙ্খলাপূর্ণ জায়গায় আছে। কিন্তু এই চকচকে দেয়ালের পিছনে লুকিয়েছিল এক বিষাক্ত অন্ধকার। হোস্টেলের ওয়ার্ডেন মিসেস ভট্টাচার্য, চল্লিশ বছরের একজন মহিলা, বাইরে থেকে মা জননীর মতো মিষ্টি হাসতেন। তিনি মেয়েদের সঙ্গে এমনভাবে কথা বলতেন যেন তাদের সব সমস্যার সমাধান তিনি। মা, পড়াশোনার টেনশন নেই তো? বাড়ির জন্য কি মন খারাপ করছে? এই ছিল তার নিয়মিত প্রশ্ন। কিন্তু এই হাসির পিছনে ছিল এক ভয়ঙ্কর মুখোশ। মিসেস ভট্টাচার্য একটি বড় র্যাকেটের মূল মাথা ছিলেন। তিনি ছোট শহর থেকে আসা মেয়েদের বেছে নিতেন, যাদের চোখে বড় স্বপ্ন থাকত, যারা গ্ল্যামারের দুনিয়ায় আকৃষ্ট হতো। তিনি তাদের ভরসা অর্জন করতেন, তারপর মডেলিং বা ক্যারিয়ারের লোভ দেখিয়ে পার্টিতে নিয়ে যেতেন। সেখানে পানীয়তে মাদক মেশানো হতো, মেয়েরা অচেতন হয়ে পড়ত আর তাদের আপত্তিকর ছবি ও ভিডিও তুলে ব্ল্যাকমেল করা হতো। এই ছবির ভয়ে মেয়েদের চুপ করানো হতো, টাকা আদায় করা হতো এবং তাদের বাধ্য করা হতো ধনী ও প্রভাবশালীদের সঙ্গে সময় কাটানোর জন্য। মেয়েরা ভেতরে ভেতরে ভেঙে পড়ছিল, কিন্তু পরিবারের সম্মান ও ভবিষ্যতের ভয়ে কিছু বলতে পারছিল না। হোস্টেল তাদের জন্য কারাগার হয়ে উঠেছিল। আইপিএস অফিসার দিয়া সেন, ত্রিশ বছরের এক তীক্ষ্ণ বুদ্ধির মহিলা, তিনি তার অফিসে বসে একটি ফাইলের দিকে এক দৃষ্টে তাকিয়েছিলেন। তার নাম শুনলেই অপরাধীদের হৃৎপিণ্ড কাঁপত।
গত কয়েক মাস ধরে তার কাছে খবর আসছিল যে আনন্দম গার্লস হোস্টেলে কিছু গোলমাল চলছে। কিছু মেয়ে হঠাৎ ধনী হয়ে গেছে, আবার কিছু মেয়ে বিষণ্ণতায় ভুগছে। একজন মেয়ে আত্মহত্যার চেষ্টা করেছিল, কিন্তু বিষয়টি ধামাচাপা দেওয়া হয়েছিল। দিয়া বুঝতে পারছিলেন এখানে বড় কিছু ঘটছে। তিনি তার টিমকে তদন্ত করতে বললেন, কিন্তু হোস্টেলের নিরাপত্তা এতটাই কড়া ছিল যে কোনো প্রমাণ পাওয়া যাচ্ছিল না। মেয়েরা ভয়ে কিছু বলতো না। পুলিশের প্রশ্নে তারা শুধু বলতো, সব ঠিক আছে। এক সন্ধ্যায় দিয়া তার সিনিয়র অফিসার মিস্টার দাসের কাছে গেলেন। স্যার, আমরা আর চুপ করে বসে থাকতে পারি না। আমার বিশ্বাস ওই মেয়েদের সঙ্গে ভয়ঙ্কর কিছু হচ্ছে। মিস্টার দাস বললেন, দিয়া, আমি বুঝি, কিন্তু প্রমাণ ছাড়া কি করব? এটা শহরের নামকরা হোস্টেল। ভুল পদক্ষেপে আমাদের বদনাম হবে, রাজনৈতিক চাপ তো আছেই। দিয়ার চোখে জ্বলছিল এক অদম্য আগুন। স্যার, যদি কেউ কথা না বলে তাহলে আমি নিজেই সাক্ষী হব। আমি ছাত্রী হয়ে হোস্টেলে ঢুকব। মিস্টার দাস চমকে উঠলেন। এটা ঝুঁকিপূর্ণ দিয়া, তোমার পরিচয় ফাঁস হলে জীবন বিপদে পড়বে। দিয়া দৃঢ় গলায় বললেন, স্যার, আমরা শপথ নিয়েছি ন্যায়ের জন্য। ওই মেয়েদের আমার প্রয়োজন, আমাকে এটা করতে দিন। দিয়ার চোখের আবেগ দেখে মিস্টার দাস আর বাধা দিতে পারলেন না। তিনি বললেন, ঠিক আছে, কিন্তু তুমি একা থাকবে না। আমাদের টিম চব্বিশ ঘন্টা হোস্টেলের আশেপাশে থাকবে। তোমার কাছে প্যানিক বাটন থাকবে। পরের এক সপ্তাহ দিয়া নিজেকে পুরোপুরি বদলে ফেললেন। আইপিএস দিয়ার কঠোর চালচলনের জায়গায় এলো রিয়া মুখার্জি, একজন ভীতু নিষ্পাপ গ্রামের মেয়ে যে শহরে এসেছে কলেজে পড়তে আর স্বপ্ন পূরণ করতে। তার নকল আইডি, নথি সব নিখুঁতভাবে তৈরি করা হলো। তিনি জিন্স আর সাধারণ কুর্তি পরলেন, চুল বেঁধে নিলেন, মুখে নিষ্পাপ ভাব। হোস্টেলের গেটে পৌঁছে তার হৃৎপিণ্ড ধকধক করছিল। তার এই ভয় ছিল ধরা পড়ার। নমস্তে ম্যাম, তিনি মিসেস ভট্টাচার্যের অফিসে ঢুকে ধীর গলায় বললেন। মিসেস ভট্টাচার্য চশমার উপর দিয়ে তাকে দেখলেন। তার মিষ্টি হাসি ছড়িয়ে দিয়ে বললেন, রিয়া, তুই তাই না? আয় মা, বস। গ্রাম থেকে এসেছিস তাই না? ভয় পাস না, এই হোস্টেল তোর বাড়ির মতো, আমি তোর মায়ের মতো। দিয়ার মনে ঘৃণা জাগল, কিন্তু তিনি হাসলেন। তাকে চারশো দুই নম্বর ঘর দেওয়া হলো। তার রুমমেট ছিল তানিয়া, বিশ বছরের এক প্রাণবন্ত মেয়ে যে ফ্যাশন আর পার্টির প্রতি আকৃষ্ট ছিল। হাই, আমি তানিয়া, তুই রিয়া তাই না? গ্রাম থেকে এসেছিস? রিল্যাক্স কর, এখানে সব অভ্যাস হয়ে যাবে। তবে ওয়ার্ডেন থেকে সাবধান থাকিস, দেখতে মিষ্টি কিন্তু হিটলার। তানিয়া হেসে বলল। দিয়া তানিয়ার মধ্যে একটি আশার আলো দেখলেন। দিন কাটতে লাগল। দিয়া একজন সাধারণ ছাত্রীর মতো কলেজে যেতেন, লাইব্রেরিতে সময় কাটাতেন আর মেয়েদের সঙ্গে মিশতেন। তিনি সবকিছু লক্ষ্য করছিলেন, কে কার সঙ্গে কথা বলে, কে রাতে দেরি করে ফেরে। তিনি বুঝলেন হোস্টেলে দুটি গ্রুপ আছে। একটি গ্রুপ পড়াশোনায় মনোযোগী, আরেকটি গ্রুপ মিসেস ভট্টাচার্যের প্রিয় মেয়েদের গ্রুপ, যারা দামি পোশাক পরত, উইকেন্ডে পার্টিতে যেত আর নিয়ম ভাঙত।
দিয়া ইচ্ছাকৃতভাবে তানিয়ার সঙ্গে বন্ধুত্ব বাড়ালেন। তানিয়া, আমারও টাকার দরকার, কোনো পার্ট টাইম জব পেলে ভালো হতো, তিনি গোমরা মুখে বললেন। তানিয়া বলল, টেনশন করিস না, আমি মিসেস ভট্টাচার্যের সঙ্গে কথা বলবো, তার অনেক কানেকশন আছে। দিয়া বুঝলেন ফাঁদের জাল তৈরি হচ্ছে। দুদিন পর মিসেস ভট্টাচার্য তাকে ডাকলেন, রিয়া, শুনলাম তুই কাজ খুঁজছিস। আমার এক বন্ধু মিস্টার চৌধুরী, তিনি ফিল্ম প্রডিউসার, তিনি বিজ্ঞাপনের জন্য নতুন মুখ চান, তিনি তোর সঙ্গে দেখা করতে চান। দিয়ার হৃৎপিণ্ড ধক করে উঠল, খেলা শুরু হয়েছে। তিনি খুশির ভান করে বললেন, সত্যি ম্যাম, অনেক ধন্যবাদ। মিসেস ভট্টাচার্য বললেন, শনিবার একটা পার্টি আছে, সেখানে দেখা হবে, তানিয়া তোকে সাহায্য করবে। শনিবার রাতে দিয়া একটি নতুন কুর্তি পরলেন। তানিয়া বলল, বাহ, তুই আজ ঝড় তুলবি। দিয়া মুচকি হাসলেন। পার্টিটি শহরের এক ফার্ম হাউসে হচ্ছিল। মদ, সিগারেটের ধোঁয়া আর বড় বড় মানুষের ভিড় ছিল। মিসেস ভট্টাচার্য দিয়াকে মিস্টার চৌধুরীর সঙ্গে পরিচয় করালেন। রিয়া, এই হলেন মিস্টার চৌধুরী। চৌধুরী তাকে নোংরা দৃষ্টিতে দেখলেন। হ্যালো সুন্দরী, তোর মধ্যে ঝকঝকে ভাব আছে, তিনি বললেন। দিয়া ঘৃণা চেপে হাসলেন। একজন ওয়েটার তার জন্য পানীয় আনল। দিয়া জানতেন এতে মাদক মেশানো রয়েছে। তিনি পানীয়টি হাতে নিলেন, কিন্তু চৌধুরীর মনোযোগ অন্যদিকে যাওয়ার সঙ্গে সঙ্গে তা গাছের টবে ঢেলে দিলেন। পার্টিতে তিনি নেশার অভিনয় করলেন, টলটে টলটে হাঁটলেন, উল্টোপাল্টা কথা বললেন। মিসেস ভট্টাচার্য আর চৌধুরী মুচকি হাসলেন, ভেবে তাদের শিকার জালে ফাঁসছে। দিয়া দেখলেন তানিয়া একজন লোকের সঙ্গে নেশায় ডুবে আছে। লোকটি তাকে জোর করে কোথাও নিয়ে যাচ্ছিল। দিয়ার রক্ত গরম হল, কিন্তু তিনি চুপ থাকলেন। এখন কিছু করলে মিশন ব্যর্থ হবে। রাতে হোস্টেলে ফিরে দিয়া দেখলেন তানিয়া কাঁদছে, ঠিকমতো হাঁটতে পারছে না। কি হয়েছে তানিয়া? দিয়া জিজ্ঞাসা করলেন। তানিয়া কিছু না বলে দিয়ার গলা জড়িয়ে কাঁদতে লাগল। দিয়ার রাগে শরীর কাঁপছিল। তিনি আর অপেক্ষা করতে পারবেন না। পার্টির পর মিসেস ভট্টাচার্য নিশ্চিত হলেন রিয়া তাদের নিয়ন্ত্রণে। তিনি দিয়াকে ডাকলেন, রিয়া, মিস্টার চৌধুরী তোর উপর খুশি, তারা তোকে ফিল্মে সাইন করাতে চায়, তবে একটা শর্ত আছে। আজ রাতে তারা তোর সঙ্গে একা দেখা করতে চায়, শুধু এক দুই ঘন্টা। দিয়া এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিলেন। তিনি তার মাইক্রো এয়ারপিসের টিমকে সংকেত দিলেন। কিন্তু ম্যাম, হোস্টেলে ছেলেদের তো আসতে দেওয়া হয় না। তিনি ভয়ের ভান করে বললেন, ওসব আমি ম্যানেজ করব, রাত এগারোটায় দরজা খোলা রেখিস। রাত দশটা তিরিশ। দিয়ার ঘরে ক্যামেরা লাগানো ছিল। ঠিক এগারোটায় দরজায় টোকা পড়ল। অর্জুন রায়, আটাশ বছরের এক যুবক, ঢুকল। তার চোখে দম্ভ। হায়, আমি অর্জুন, ভয় পাস না, আমি তোকে স্টার বানাবো, সে শার্ট খুলতে খুলতে বলল। দিয়া বিছানার কোণে বসে ভীতু গলায় বললেন, আপনি এখানে কি করছেন? অর্জুন হেসে কাছে এলো, শুধু তাই করব যা তুই চাস।
দিয়া চুপ থাকলেন। তিনি প্রতিটি মুহূর্ত রেকর্ড করতে দিলেন। যখন অর্জুন তার কাঁধে হাত রাখল, দিয়ার চোখে ঝড় উঠল। তার হাত বিদ্যুৎ গতিতে অর্জুনের কবজি ধরল, মোচড়ে দিল। অর্জুন চিৎকার করে উঠল। দিয়া লাফিয়ে উঠে তার গলা চেপে ধরে দেওয়ালে ঠেসে ধরলেন। এখন তোকেই সহযোগিতা করতে হবে, তিনি ঠান্ডা গলায় বললেন। অর্জুন হাঁপাতে হাঁপাতে বলল, তুই কে? দিয়া তার কানে ফিসফিস করে বললেন, রিয়া মুখার্জি নয়, I P S Diya Sen, special crime branch. তোর নোংরা খেলা শেষ। ঠিক তখন দরজা খুলে পুলিশ টিম ঢুকল। Hands up! করিডোরে হইচই শুরু হলো। পুলিশ হোস্টেল ঘিরে ফেলেছিল। মিসেস ভট্টাচার্য বেরিয়ে এলেন। দিয়াকে দেখে তার মুখের হাসি উধাও হয়ে গেল। এটা সম্ভব নয়, তিনি আমতা আমতা করে বললেন। দিয়া বললেন, তুমি যে জাল বুনেছিলে তাতে তুমি নিজেই ফাঁসলে। পুলিশ মিসেস ভট্টাচার্যের অফিস থেকে ভিডিও, ছবি আর র্যাকেটের প্রমাণ বাজেয়াপ্ত করল। তানিয়া ও অন্য মেয়েরা তাদের ঘর থেকে বেরিয়ে এলো। সত্য জেনে তাদের চোখে জল এলো। তানিয়া দৌড়ে দিয়ার গলা জড়িয়ে বলল, thank you ma'am. সেই রাতে আনন্দম গার্লস হস্টেলের চকচকে মুখোশ খুলে গিয়েছিল। বন্ধুরা, যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে থাকে তাহলে শেয়ার করুন, আমাদের সঙ্গে যুক্ত থাকুন, যাতে এমন প্রেরণাদায়ক গল্প আপনার কাছে পৌঁছায়। এই গল্প শেখায় ন্যায়ের জন্য সাহস আর সততা সবচেয়ে বড় অস্ত্র। পরবর্তী গল্পে আবার দেখা হবে। জয় হিন্দ।